এ রিজু, কি খাচ্ছিস তুই?
দেখতে পাচ্ছ না জলজিরা খাচ্ছি, জলজিরা দেখতে পাচ্ছ না তুমি?
তুই জলজিরা খাচ্ছিস?
হ্যাঁ
তোর কাছে তো দেখছি অনেকগুলো প্যাকেট জলজিরার।
হ্যাঁ,
আমাকে একটা প্যাকেট দে, আমিও খাই।
তুমি খাবে?
হ্যাঁ, আমিও চেটে চেটে খাবো, আমারও জলজিরা চেটে চেটে খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম, হাত পাতলাম। এবার চোখ খুলবো?
হ্যাঁ।
এটা কি দিলি, জিরে পাউডার? হ্যাঁ
কেন, এই জিরে পাউডারটাকে ঘরে নিয়ে যাও আর তরকারি বানিয়ে খাওগে যাও। আমার জলজিরা খেতে এসছে, যাও এখান থেকে যাও।
হ্যাঁ। এই রিজু, কোথায় গেলি একটু শুনে যা তো।
কি হয়েছে মা, বলো বলো।
এই টাকাটা নে, দোকানে যা, একটা হিমালয়া নিম ফেস ওয়াশ নিয়ে আসবি যা তো।
ঠিক আছে, আমি হেঁটে যাবো, দৌড়ে আসবো।
হ্যাঁ, তাড়াতাড়ি যা।
মামা আমি নিয়ে এসেছি।
নিয়ে এসেছিস?
হ্যাঁ দেখো,
এই তোকে কি আমি দোকানে মার্বেল কিনতে পাঠিয়েছিলাম? হ্যাঁ,
আগের দিন আমি মার্বেল কিনবো বলে তোমার কাছে টাকা দিয়েছিলাম, তুমি আমাকে টাকা দাওনি। আজকে আমি হাতে টাকা পেয়েছি, তাই জন্য আমি মার্বেল কিনে নিয়েছি।
আজকে আমি তোকে খুব মার মারবো, দাঁড়া। হ্যাঁ, তোকে আনতে বলেছি একা, তুই আর এক এনেছিস।
ওরে বাবা রে মা, লাঠি হাতে নিয়েছে, মা খুব রেগে গেছে, ওরে বাবা পালাও। মামা বলো তো আমার হাতে এটা কি?
কি ওটা?
তেজপাতা। বলো তো তেজপাতা
তেজপাতা।
তোমার ছেলের লেজ কাটা।
আমার ছেলের লেজ কাটা?
হ্যাঁ।
আরে আমার ছেলে তো তুই, তোর লেজ কাটা? কই দেখি, আজকে আমি দেখবো তোর কেমন লেজ কাটা, আমি দেখবো।
না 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 না, ওরে বাবা, মাকে ফাঁসাতে গিয়ে আমি নিজেই ফেসে গেলাম।
দেখি দেখি কোথায় লেজ কাটা।
ওরে বাবা, না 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 না, মার সঙ্গে মজা করতে গিয়ে আমি নিজেই ফেসে গেলাম। না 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 না, দেখবো না দেখবো না দেখবো না।
এই রিজু, এই দেখ একটা জিনিস দেখে যা।
কি হয়েছে মা, কি দেখবো?
এই দেখ, এই দেখ।
ওরে বাবা, কি এটা? এটা তো সাপ। ওকে বাবা, সরাও সরাও, এখান থেকে সরাও। হাট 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 হাট, সরাও।
আরে এটা সাপ না।
আরে এটা সাপ গো, সরাও সরাও, তুমি ধরেছো কেন? সরাও।
আরে ভয় পাচ্ছিস কেন, এদিকে আয়। এটা সাপ না, এটা একটা সবজি।
কি সবজি?
এর নাম হচ্ছে কুশি।
এর নাম পুষি। কই দেখি, কুশি কই দাও দেখি।
পুষি না, কুশি। হ্যাঁ, এটা সাপ না, এটা দেখে, হ্যাঁ তুই এটা দেখে ভয় পাচ্ছিলি।
এটা তো সাপ না, এটা তো কুশি। ভয় পাবো না, একদম সত্যিকারের সাপের মতো দেখতে।
আচ্ছা ঠিক আছে, আর ভয় পেতে হবে না।
ঠিক আছে, নাও রান্না করবা যাও।
দে, এটাকে রান্না করে খেতে হয়।